হঠাৎ করে মন চাচ্ছিল সুজির কেক খাই, যেই ভাবা সেই কাজ। দুইটা ডিম নিয়ে এসেছি আর হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে একটু মিক্স করে নিব। হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ফোম মতো করে নিব। এখন দিয়ে দিব হচ্ছে সুজি। সুজিটা আমি একটু ভেজে নিয়েছিলাম, এই তো সুজিটা ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সুজি। তো আপনারা কে কে সুজির কেক খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর হচ্ছে ভ্যানিলা এসেন্স পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর হচ্ছে একটু সয়াবিন তেল আর হালকা কুসুম গরম পানি দিচ্ছি সামান্য, যেহেতু এটা সুজি এটা আর একটু ফুলে যাবে। এখন সব কিছু ভালো করে মিক্স করে নিব। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আমার কাছে না অনেক বেশি ভাল লাগে সুজির কেকটা, একদম অন্যরকম একটা টেস্ট। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর দিয়ে দিব একটা লেবুর খোসা গ্রেট করে। লেবুর খোসা দিলে ডিমের বাজে স্মেলটাও আসে না আর খুব সুন্দর একটা টেস্ট আসে। তারপরেই তো একটা লেবুর রস করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখন সব কিছু সুন্দর করে মিক্স করে নিব। একদম সফট একটা মিক্সার তৈরি করে নিয়েছি, এই তো রেডি। এখন আমি একটা পাত্রের ভিতরে একটা লেখার কাগজ দিয়ে একটু তেল, সয়াবিন তেল দিয়েছি। এখন হাতের সাহায্যে এই তেলটা আমি বাটিতে চারপাশটা লাগিয়ে দিচ্ছিলাম। আমার কাছে যেহেতু বেকিং পেপারটা ছিল না, তো আমি এই কাগজটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছিলাম। এখন এটাকে ঢেলে দিব। আমার কাছে হুটহাট যখন তখন এইটা ওইটা খেতে মন চায়, আর হুটহাট করেই ঘরে যা যা উপকরণ থাকে সেটা দিয়ে আমি তৈরি করে নিই। তারপরে অল্প একটু ব্যাটারে আমি একটু ফুড কালার মিশিয়ে দিয়েছিলাম। এখন এটা দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছিলাম। এই ডিজাইনটা করে অবশ্য কোনো লাভ হবে না, কারণ কেকটা যখন তৈরি হয়ে যাবে তখন আর এই কালারও দেখা যাবে না, উপরে তো একটা কালার চলে আসবে কেকের ব্রাউন কালার। তো এটা জাস্ট এমনিতেই দিয়ে দিচ্ছিলাম, মনের শান্তি আর কি বলতে পারেন। দেখতে কিন্তু ভালোই লাগছিল গোলাপি গোলাপি। তারপরেই তো হয়ে গিয়েছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। এখন আমি গ্যাস জ্বালিয়ে একটা পাতিল, সিলভারের পাতিলের ভেতরে স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়েছি। এখন এই তো বাটিটা দিয়ে দিয়েছি। মাত্র 20 মিনিট মতো লেগেছিল। দেখুন মাশাআল্লাহ কেকটা কি সুন্দর কালার এসছে। এই দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সুজির কেকটা সত্যি অসাধারণ হয়েছিল। তো আমি খেয়েছিলাম, এটা 2-3 দিন ধরে আমি খেয়েছিলাম, খুবই ভালো লাগে সন্ধ্যার নাস্তায় বা সকালবেলায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।